ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে B.A. সেকেন্ড সেমিস্টারে ইতিহাস মেজর MC-4 back পেপারের এক্সাম দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যেসব ছাত্রছাত্রীরা এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তারা পে করে এই পিডিএফটি কালেক্ট করতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, দিল্লি সালতানাতের ইতিহাস বা সুলতানি যুগের ইতিহাস রচনায় ফার্সি তারিখ বা পারস্য তারিখের ঐতিহ্যের গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, দিল্লি সালতানাতের বা সুলতানি যুগের ইতিহাসে আঞ্চলিক ইতিহাস সমূহের অবদান মূল্যায়ন করো, গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, দিল্লি সালতানাত অধ্যয়নে শিলালিপির গুরুত্ব আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে রয়েছে টিকা লেখো আমির খসরু। তারপরে প্রশ্ন রয়েছে অলবেরুনি সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরে প্রশ্ন ইবন বতুতা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরে প্রশ্ন রয়েছে টিকা লেখো মিনহাজ উস সিরাজ। এই চারটি প্রশ্ন কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে মঙ্গল কারা? মঙ্গল আক্রমণ প্রতিরোধে ভারতের অর্থাৎ দিল্লির সুলতানি শাসকদের অবদান আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন ফিরোজ শাহ তুগলকের সংস্কারগুলি আলোচনা করো। সুলতানি সাম্রাজ্যের পতনে তার ভূমিকা আলোচনা করো। এরপরে প্রশ্ন দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনে সুলতান মোহাম্মদ বিন তুগলকের অবদান আলোচনা করো, অথবা মোহাম্মদ বিন তুগলককে কেন পাগলা রাজা বলা হয়। এরপরের প্রশ্ন মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলি বা পরিকল্পনাগুলি বিশ্লেষণ করো, তার পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে তৈমুর লঙ্গের ভারত আক্রমণ ও তার ফলাফল এবং প্রভাব সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে সৈয়দ বংশের উত্থান এবং পতনের কারণগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি বা অভিযান সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন তুমি কি মনে করো দিল্লির সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রয়ী ছিল, অথবা দিল্লির সুলতানি শাসনে উলেমাদের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে মালওয়া এবং গুজরাট রাজ্যের গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে পানিপথের প্রথম যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে 40 চক্র বা বন্দেগান ই চাহেলাগান কি। তারপরে প্রশ্ন রয়েছে খলজি বিপ্লব বলতে কি বোঝো। তারপরে প্রশ্ন টিকা লেখো মালিক কাফুর। তারপরে প্রশ্ন রয়েছে চিস্তি এবং সুহরাবর্দী সিলসিলাহ সম্পর্কে একটি টিকা লেখো।
এরপরের প্রশ্ন রয়েছে টিকা লেখো ইব্রাহিম লোদি। তারপরের প্রশ্ন রয়েছে টিকা লেখো বহলুল লোদি। তারপরের প্রশ্ন ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কী বোঝো? এরপরের প্রশ্ন রয়েছে বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গে বাহমনি রাজ্যের সংঘর্ষের কারণ লেখো। এরপরের প্রশ্ন রয়েছে তালিকোটার যুদ্ধ কী? তারপরের প্রশ্ন চেঙ্গিস খাঁ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরের প্রশ্ন রয়েছে সুলতানা রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের B.A সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর MC-4 back পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।